আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, এমবিবিএস ফোর্থ ইয়ার। তো আজকে আমাদের নরসিংদী জেলার আমাদের বৃহত্তম একটা উপজেলা হচ্ছে রায়পুরা উপজেলা। তো এই রায়পুর রায়পুরা উপজেলার চব্বিশটা ইউনিয়ন ইউনিয়নের ছাত্রদেরকে আজকে কিন্তু আমাদের এই রায়পুরা মার্কাজের যে মেন মার্কাজ আছে এই মার্কাজে ডাকা হয়েছে, এমনকি এখানে তাশরিফ আনবেন, এমনকি নসিহত করবেন ছাত্রদের। তো বিশেষ করে মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং মেডিকেলের স্টুডেন্ট এখানে আছে। তো এখানে মুরব্বীরা তাশরিফ করতেছেন ছাত্রদেরকে। এমনকি আজকে আপনারা জানেন যে আমি দুই হাজার একুশ সালেও একবার গিয়েছিলাম, আবার দুই হাজার চব্বিশ সালে আজকে এই গেলাম। তো আমাদের আমিরগঞ্জ ইউনিয়নের আমির সাহেবদের সাথে গিয়েছি এখানে আমরা। তো এখানে দেখতেছেন যে বয়ান করতেছে, এমনকি মুরব্বীগণ এখানে আলেম ওলামাগণ এবং মুরব্বীগণ আছেন আমাদের রায়পুরার। তো আসলে এখান থেকে যারা পরবর্তীতে বড় বছরে অথবা এক চিল্লার জন্য, দুই চিল্লার জন্য, তিন চিল্লার জন্য যারা যাবেন ওরা ওদেরকে তাশরিফ করতেছেন, এমনকি আমাদের ছাত্রদের তাশরিফ করতেছেন। তো এখান থেকে খাবারের কিন্তু ব্যবস্থা আছে। এখানে জানেন যে একটা গরু জব করা হয়েছে, এমনকি প্রায় মানে প্রায় তিরিশ মানে তিরিশ পাতিলের মতো বিরিয়ানি রান্না করা হয়েছে। তো দেখতেছেন যে মার্কাজটা খুবই সুন্দর একটা মনোমুগ্ধকর পরিবেশে অবস্থিত, গাছপালায় ঘেরা, বিশাল বড় একটা এরিয়া নিয়ে বিশাল বড় একটা মসজিদ, মার্কাজের যে মসজিদ। তো আল্লাহ তাআলা কবুল করুক। আর আপনারা জানেন যে নরসিংদী জেলার আমাদের রায়পুরা উপজেলা হচ্ছে তাবলিগের দিক দিয়ে কিন্তু অন্যতম। আপনারা জানেন দুই হাজার ইজতেমা মাঠে কিন্তু পত্রিকা প্রকাশিত, ওখানে কিন্তু ওটা মানে এই একটা আর্টিকেল লেখা হয়েছে, এই নিউজে লেখা হয়েছে যে পুরা বাংলাদেশের মধ্যে নরসিংদীতে হচ্ছে দাওয়াতের কাজ, দাওয়াত ও তাবলিগের কাজ সবচেয়ে বেশি হয় এখানে, দাওয়াতের কাজ। তো এখানে দেখছেন এখন খাওয়া দাওয়া হচ্ছে। তো আসলে বিদ্যুৎ নাই, প্রচুর বৃষ্টি হয়েছিল বেলা দুপুরের পর থেকে। তো এখানে বিদ্যুৎ নাই বিধায় আমি এই দৃশ্যগুলি দেখা যাচ্ছে না। তো এখানে আসলে তিরিশটা না প্রায় একশোটার মতো মানে এই ইয়ার রান্না মানে রান্না করা হয়েছে পাতিল। তো এখানে কিন্তু হাজার হাজার মানুষ, মানে মুরব্বীগণ, ছাত্র ছাত্রগণ। তো খুবই সুন্দর একটা পরিবেশ। তো সকলকে দাওয়াত রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমাদের যে আমিরগঞ্জ ইউনিয়নের বাল্যকান্দি গ্রাম থেকে আমরা রওনা দিয়েছি, আমাদের যে বিকে বাংলা বাজার আছে সেখান থেকে খোলাপাড়া এমনকি বাল্যকান্দির আমরা কয়েকজন আছি এখানে। তো আমির সাহেবদের সাথে যাচ্ছি। তো এখানে রায়পুরার দৃশ্যগুলি আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা হচ্ছে জেলার সাথে বসবাস করি, আমাদের আমিরগঞ্জ ইউনিয়নটা হচ্ছে নরসিংদী জেলার সাথে। তো রায়পুরার যা আমাদের রায়পুরার যে কতটা সুন্দর, মনোমুগ্ধকর, অপরূপ, এমনকি এত সুন্দর দৃশ্য আজকে আপনাদেরকে রাস্তার পাশ দিয়ে, রেল লাইনের পাশ দিয়ে দেখাতে দেখাতে নিয়ে যাব। সবুজে ঘেরা, এমনকি অনেক সুন্দর একটা দেখতেছেন হাসনাজ বাজার আমরা প্রবেশ করেছি। তো এটা হচ্ছে আমাদের আমিরগঞ্জ ইউনিয়নের হাসনাজ বাজার। তো এমনকি রায়পুর রেল রেল লাইনের পথ দিয়ে আমরা অটো দিয়ে যাব, এমনকি খুবই সুন্দর দৃশ্যগুলো আছে আপনাদেরকে দেখাবো একদম রায়পুরা উপজেলা পর্যন্ত।
আর আমাদের রায়পুরাটা বিশাল বড়, অনেক সুন্দর মনোরম মানে পরিবেশ। তো এটা হচ্ছে আমিরগঞ্জ ইউনিয়ন। আপনারা জানেন যে বাংলা মানে পুরো পৃথিবীর মধ্যে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে একমাত্র রায়পুরা উপজেলাই সেই উপজেলা যেটাতে টানা ছয়টা রেল স্টেশন অবস্থিত। তো দেখতেছেন যে আমরা আমিরগঞ্জ রেল স্টেশন পাস করেছি। এখন হচ্ছে আপনার এই সামনে আরও খানাবাড়ি রেল স্টেশন, তারপর হচ্ছে মেথিকান্দার Hatubhanga rail station, Metikanda rail station পড়বে। এছাড়া আরও ওইদিকে পড়ছে আরও শ্রীনগর, তারপর হচ্ছে দৌলতকান্দি রেল স্টেশন আছে। তো দেখতেছেন যে রায়পুরার দৃশ্যগুলো আপনার দেখতে দেখাতেন। এটা হচ্ছে আমাদের হাসনাবাজ। তো এই দৃশ্যগুলি মানে উপভোগ করতে করতে গেছি। তো আসলে খুবই সুন্দর পরিবেশ ছিল, অনেক সুন্দর আমাদের রায়পুরা। আপনার জন্য বাংলাদেশের শ্রেষ্ঠ বীর মানে বিশিষ্ট ব্যক্তিবর্গ কিন্তু আমাদের রায়পুরাতে জন্মগ্রহণ করেছেন অসংখ্য অজস্র ব্যক্তিবর্গ। বীরশ্রেষ্ঠ মতিউর রহমান মতিউর রহমান স্যার, তারপর হচ্ছে আপনার কবি শামসুর রহমান, তারপর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক যে বিপি আছেন, সাবেক বিপি আরিফিন সিদ্দিকী সাহেব, এমনকি আরও অনেক অজস্র ব্যক্তিবর্গ এই রায়পুরাতে জন্মগ্রহণ করেছেন। দেখেন কি সুন্দর প্রকৃতি আমাদের রায়পুরার মানে দৃশ্য এতই সুন্দর বলার ভাষা নাই। নদী ঘেরা, মেঘনা নদীতে ঘেরা। তো বর্ষার পানি দেখতেছেন যে টইটম্বুর করতেছে। আর এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা কিন্তু কাজ চলতেছে, এটা আরও বিশাল বড় রাস্তা হবে, ভৈরব ভৈরব পর্যন্ত চলে যাবে। ভৈরব থেকে নিয়ে নরসিংদী, আমাদের নরসিংদী শহর পর্যন্ত আসবে এই রাস্তাটা। এটা বড় করা হচ্ছে। দেখতেছেন যে এই যে কারেন্টের গাছগুলো আছে এগুলি তুলে ফেলা হবে। তো এই রাস্তাতে বাস চলাচল করবে, অনেক সুন্দর। তো আপনারা দেখতে থাকুন, এমনকি উপভোগ করতে থাকুন প্রকৃতিকে, আর সাথে দৃশ্যগুলি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ঈদ মুবারক।
হ্যাঁ, বয়ান শুনবে।